বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজে বানিয়ে দেখাবো মশলাদার সুজি পরোটা রেসিপি। সুজি দিয়ে এই পরোটা বানিয়ে তোমরা ডিনারে পরিবেশন করতে পারো। খুব অল্প উপকরণ দিয়ে পরোটাগুলো বানানো যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। একবার খেলে তোমরা এই পরোটাগুলো বারবার খেতে চাইবে। হেলদি একটা পরোটা রেসিপি বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই পরোটাগুলো বানিয়ে নেওয়া যায়। অতিথিকে বসিয়ে পরোটাগুলো রেডি করে নিতে পারবে, এতটাই সহজ এই পরোটা রেসিপি। তাহলে বন্ধুরা, কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়েছি। জলের মধ্যে লবণ তেল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। তারপরে বাটি মেপে এক বাটি পরিমাণে সুজি অ্যাড করে দিলাম। এবার সুজিটাকে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। আঁচটাকে এই সময় আমি একদম লোতে রেখেছি। আর বেশ একটু নাড়াচাড়া করলেই ডোটা রেডি হয়ে যাবে। সুজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। সুজির ডোটাকে একটু শক্ত করে বানিয়ে নিতে হবে। নরম করে বানালে কিন্তু পরবর্তীতে মাখানোর সময় হাতে চটচটে ভাব হয়ে লেগে আসবে। এইভাবে যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে সেই সময় আমি নামিয়ে নিলাম। তারপর একটা থালার মধ্যে রেখে একটু ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর বন্ধুরা, এবার আমি এই সুজির মধ্যে আরও উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। এরকম গ্রেটার সবার বাড়িতে থাকে। আর অবশ্যই আলুটাকে হাতে না ভেঙে গ্রেট করে নেবে। গ্রেট করে নিলে গোটা ভাবটা থাকে না, আর এই আলু সেদ্ধটা পুরোপুরিভাবে সুজির সঙ্গে মিশে যায়। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গ্রেট করা গাজর, একটা পেঁয়াজকে ছোটো কুচি করে, একটা লঙ্কা কুচি, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর নিয়েছি আধা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে, ঝাল হবে না। আর নিয়েছি আধা চামচ পরিমাণে গোটা জিরে, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণকে হাত দিয়ে ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে। 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে সুজিটাকে মথে নেবে। এতে চিকন একটা do ready হবে। ডোটাকে যত বেশি চিকন করে বানিয়ে নেবে পরোটাগুলো ততটাই সুন্দর হবে। সুজিটাকে 2 মিনিট মতো ভালোভাবে আমি মথে নিয়েছি। এরপরে সুজির মধ্যে আর একটা উপকরণ অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ পরিমাণে ময়দা। আর এই 2 চামচ ময়দা অ্যাড করে দিলে ডোটা ঠিকঠাকভাবে রেডি হবে আর পরোটাগুলো খেতে বেশি সুস্বাদু হবে। ময়দাটাকে ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। হাতে চটচটে ভাব লেগে লেগে আসছে। সেই সময় আমি 1 চামচ পরিমাণে সাদা তেল হাতে নিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ ডোটাকে মথে নেব। এভাবে একটু তেল হাতের মধ্যে নিয়ে ডোটাকে মথে নিলে হাতের মধ্যে লেগে লেগে আসবে না। খুব সুন্দরভাবে আমি মথে নিয়েছি বন্ধুরা। আর এই রকম নরম করে একটু মথে নিতে হবে।
এবার বন্ধুরা হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে লেচিগুলোকে কেটে নিচ্ছি। লেচিগুলোকে একটু মোটা আকারে কেটে নিচ্ছি। নর্মাল যে রুটি পরোটা আমরা বেলে থাকি তার থেকে লেচিটা একটু মোটা করে কেটে নেবে, কারণ নর্মাল রুটি পরোটার মতো এগুলো হবে না, একটু আকারে মোটা করে বানাতে হবে। কতটা মোটা করে বানাতে হবে অবশ্যই তোমরা দেখতে পাবে। এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সম্পূর্ণ লেচিগুলো কেটে নেওয়ার পরে একটা লেচি বেলুন চাকির মধ্যে নিয়ে বেলে নিচ্ছি। প্রথমে গোল করে নিলাম। তারপরে বন্ধুরা সুজির ডো, তাই চারিপাশটা ফেটে যেতে পারে, অবশ্যই তোমরা ময়দা দিয়ে এইভাবে চারিপাশটাকে একটু মুড়ে নেবে। হাতের মধ্যে দুটো আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিলে চারি সাইডটা আর ফেটে আসবে না, আর তোমরা খুব সহজে পরোটাটা বেলে নিতে পারবে। আর অবশ্যই একটু করে ময়দা ছড়িয়ে বেলে নেবে, যেহেতু ডোটা অনেকটাই নরম আছে তাই বেলনির মধ্যে লেগে যেতে পারে। এইরকম মোটা আকারে পরোটাটা বেলে নেবে। আমার একটা পরোটা বেলা হলো, আর একইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। এই রুটিগুলো বা পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তেল দিয়ে বানালে পরোটা আর তেল না দিয়ে বানালে রুটি। তাই বন্ধুরা তেল দিয়ে তোমরা বানাতে চাইলে অবশ্যই তেলটা ব্যবহার করবে। সমস্ত পরোটা আমার বেলা হয়ে গেছে। এবার চলে এলাম প্যানের মধ্যে ভেজে নিতে। একটা প্যান বসিয়ে একটু ভালোভাবে গরম করে নিয়ে একটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আঁচটাকে একদম লোতে রেখে দুই পাশ একটু প্রথমে ভেজে নেব। এই হেলদি পরোটা রেসিপিটা বাচ্চারা ভীষণই পছন্দ করবে। আর দেখবে বন্ধুরা এগুলো টিফিন বক্সে দিলে টিফিন বক্স ফাঁকা করে খেয়ে নেবে, এতটাই মজার হয়। যেহেতু সমস্ত সবজি দিয়ে পরোটাটা বানিয়েছি তাই বড়দেরও খুব উপকারে লাগবে। সামান্য পরিমাণে একটু উপরে তেল দিয়ে দিলাম, তারপরে আর এক পাশ করে দিচ্ছি। তেল তোমরা কেউ খেতে না চাইলে অবশ্যই তেল না দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারবে। একটু চেপে চেপে দেবো খুন্তি দিয়ে। এইভাবে একটু চেপে চেপে ভেজে নিলে ভিতরটা অনেকটাই ফুলকো হবে। আর এক পাশ উল্টে দিয়ে এ পাশেও আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো বানানো ভীষণই সহজ, অল্প সময়ের মধ্যে বেলে নিতে পারবে আর অল্প সময়ের মধ্যেও ভেজে নিতে পারবে। আর বন্ধুরা বাইরে ঘোরাঘুরি করে রাত্রেবেলায় ঘরে ফিরে তোমরা ডিনারে এই পরোটাগুলো বানিয়ে পরিবেশন করতে পারবে। অল্প সময়ের মধ্যে যেহেতু পরোটাটা তৈরি হয়, একটা পরোটা রেডি হয়ে গেছে।
একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কতটা নরম তুলতুলে পরোটাগুলো হয়েছে। আর বন্ধুরা, এই পরোটাগুলো খেয়ে তোমাদের পেটের কোনো সমস্যা হবে না। যেসব বন্ধুরা আটা দিয়ে পরোটা খেতে চাও না বা খেতে পছন্দ করো না, সেই সব বন্ধুরা এইভাবে সুজি দিয়ে পরোটাটা বানিয়ে পরিবেশন করবে। এই হেলদি একটা পরোটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখবে বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।